আল্লাহর নবী হযরতে মূসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এই জামানার মধ্যে সবচাইতে নিকৃষ্ট এবং খারাপ যে ব্যক্তি তাকে আমি দেখতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মূসা, সকাল 11টার সময় খাওয়া দাওয়া শেষ করে অমুক জঙ্গলে রাস্তার পাশে গিয়ে তুমি বসে থাকবা, একজন কাঠুরিয়াকে তুমি দেখতে পাবা, একটা সন্তানের হাত ধরে জঙ্গলে প্রবেশ করতেছে। ওই কাঠুরিয়া হচ্ছে এই জামানার মধ্যে সবচাইতে খারাপ ব্যক্তি। আল্লাহর নবী হযরতে মূসা আলাইহিস সালাতু সালাম নির্ধারিত স্থানে গিয়ে বসে রইলেন। একজন কাঠুরিয়া আসলেন, জঙ্গলে প্রবেশ করলেন। আল্লাহর নবী মূসা আলাইহিস সালাম বাড়িতে চলে আসছেন। বাড়িতে চলে আসার পরে মনে হলো, আল্লাহর কাছে আমি সবচাইতে খারাপ ব্যক্তিটাকে দেখে নিলাম, কিন্তু সবচাইতে ভালো ব্যক্তিটাকে তো আমি আল্লাহর কাছে দেখে নিলাম না। আপনারা জানেন আল্লাহর নবী মূসা আল্লাহকে বেশি বেশি প্রশ্ন করতেন। ওনার মনের মধ্যে একটা কিউরিওসিটি জেগে গেল, খারাপ ব্যক্তিটাকে দেখছি, এইবার ভালো ব্যক্তিটাকে আমি দেখতে চাই। ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা, মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতেন। এইবার আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, খারাপ ব্যক্তিটাকে দেখলাম, সবচাইতে ভালো ব্যক্তিটাকে আমাকে দেখায়া দাও। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা, বিকেল হয়ে আসতেছে, ওই যে নির্ধারিত জায়গা ওইখানে গিয়ে তুমি অপেক্ষা করো। জঙ্গল থেকে একজন ব্যক্তি বের হবে, ওই ব্যক্তিটাই হচ্ছে এই জামানার মধ্যে সবচাইতে উত্তম এবং ভালো মানুষ, সে হচ্ছে একজন বেহেশতি মানুষ, তুমি তাকে দেখে নিতে পারো। আল্লাহর নবী হযরত মূসা আলাইহিস সালাতু সালাম নির্ধারিত জায়গায় চলে গেলেন। আল্লাহর নবী গিয়ে দেখলেন ওই যে সকালবেলার কাঠুরিয়া, ওই কাঠুরিয়া তার ওই বালক সন্তানের হাত ধরে দুই বাপ বেটা গল্প করতে করতে জঙ্গল থেকে বের হয়ে আসতেছে। মুসা আলাইহিস সালাম তার সময় সুযোগ অনুযায়ী আল্লাহর দিকে ধাবিত হলেন, আল্লাহ, আমি তোমাকে বেশি বেশি প্রশ্ন করি জন্যে তুমি আমাকে এইভাবে অপমান করলা। সকালবেলাও দেখলাম একই লোক খারাপ ব্যক্তি, আবার বিকেলবেলাও দেখলাম একই লোক ভালো ব্যক্তি, কিভাবে এটি সম্ভব?
আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, আল্লাহর নবী মুসা এই বালক সন্তানের হাত ধরে যখন তার বাবা জঙ্গলে প্রবেশ করলেন, জঙ্গলের বড় বড় গাছ এগুলো দেখে সন্তান বাবাকে প্রশ্ন করলো, আব্বা, বিরাট বড় বড় গাছ, জঙ্গলটা কত বড়, এই জঙ্গলের চাইতেও বড় কিছু আছে কি? লম্বা লম্বা এত বড় বড় গাছ, এই গাছের চেয়েও লম্বা কোনো কিছু আছে কি? হে আমার নবী মুসা, সন্তানের এই প্রশ্ন শুনে বাবা উত্তর দিল, হে আমার সন্তান, এই গাছগুলোর চাইতেও উঁচু এবং বড় হইল পাহাড়। পাহাড় অনেক উঁচু, অনেক লম্বা। বালক মানুষ বাবাকে আবার প্রশ্ন করল, আব্বা, এই পাহাড়ের চাইতেও উঁচু আরো কিছু আছে কি? আরো বড় কিছু আছে কি? বাবা জবাব দিল, হে আমার সন্তান, পাহাড়ের চাইতে উঁচু হলো আকাশ। সন্তান আবার প্রশ্ন করল, আব্বা, আকাশের চাইতেও বড় বিশাল উঁচু কোনো কিছু আছে কি? হে আল্লাহর নবী মুসা, ওই সন্তানের বাবা বলল, আমার সন্তান, আকাশের চাইতেও অনেক বড়, অনেক উঁচু, অনেক বেশি হচ্ছে তোমার বাবার গুনাহ। বাবা বলতেছে যে আমার গুনাহটা আকাশের চাইতেও বেশি, জীবনে আমি অনেক গুনাহ করে ফেলেছি। হে আল্লাহর নবী মুসা, যখন বাবা এই কথা বলল, সন্তান আবার বাবাকে প্রশ্ন করলো, আব্বা, গুনাহ কোন জিনিস আমি তো বুঝি না। এই গুনাহ সন্তান মনে করছে এটা আকাশের চাইতেও বড় কিছু। বাবাকে প্রশ্ন করছে, আব্বা, এই গুনার চাইতেও বড় বিশাল কোনো কিছু আছে কি? হে আল্লাহর নবী মুসা, বাবা একটা চিৎকার দিয়ে কান্না করে সন্তানকে বলল, বাবারে, আমার গুনাহের চাইতেও বড় হলো আল্লাহর ক্ষমা এবং রহমত। হে আল্লাহর নবী মুসা, যখন আমার বান্দা আমার দিকে অনুতপ্ত হয়ে নিজ গুনাহের স্বীকৃতি দিয়ে আমার শ্রেষ্ঠত্ব প্রকাশ করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিয়েছি।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কতটুকু ভালোবাসেন, কতটুকু মহব্বত করেন। আজকে আমরা কোন দিকে ছুটেছি? আজকে আমরা যে দুনিয়ার দিকে ছুটেছি, এটার ফলাফল জিরো। আপনি একটা ওষুধও খান নাই, অসুস্থ, আপনি মারা গেছেন। আপনি অসুস্থ, আপনি একটা ওষুধও খেতে পারেন নাই, আপনি মারা গেছেন। আপনার কতটুকু লস? আপনার কতটুকু লস? কিছুই লস না। আপনি যদি ইমানদার হন, ওই মৃত্যুর পরে এরকম 10টা দুনিয়ার সমান বেহেশত আপনি পাবেন। আর আপনি অসুস্থ, কোটি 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 টাকার আপনি ওষুধ খেয়ে আরও 20 বছর বেঁচে থাকলেন, কিন্তু কর্মদোষে জাহান্নামী হলেন। কি লাভ হলো? হাজার হাজার কোটি কোটি বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। সামান্য একটু জ্বর হলে দুনিয়ার ডাক্তারের কাছে যাই, অন্তরটা ব্যাধিগ্রস্ত, গোনা করতে করতে কালো হয়ে গেছে। আল্লাহওয়ালার কাছে আমরা যাইতেছি না, কোরআনের কাছে আসতেছি না, ইসলামের কাছে আসতেছি না, দিন শিখতেছি না। এই দুনিয়াবি সম্পদ, সহায় সম্পদ, ক্ষমতা দিয়ে কিছুই হবে না। আপনি আমি দুনিয়াবি জ্ঞান অর্জন করব, আয়ত্ত করব, সেটা দিনকে বাদ দিয়ে নয়, দিনকে সাথে নিয়ে। দিনকে সাথে নিয়ে আপনার সন্তানকে আপনার শিক্ষা দিতে হবে আমানতদারি। আপনার সন্তানকে আমানতদারি শিক্ষা দিতে হবে, আপনার স্ত্রীকে আমানতদারি শিক্ষা দিতে হবে, আপনার মেয়েকে আমানতদারি শিক্ষা দিতে হবে, জামাইকে আমানতদারি শিক্ষা দিতে হবে, ছেলেকে আমানতদারি শিক্ষা দিতে হবে, ছেলের বউকে আমানতদারি শিক্ষা দিতে হবে, নাতি নাতনিকে আমানতদারি শিক্ষা দিতে হবে। আপনি দুনিয়াবি একটা কর্মতাকে ধরায়া দিলেন, একটা শিক্ষা দিলেন, এটার মাধ্যমেও সে কিছু ফায়দা পাবে, কিন্তু ওই ব্যক্তিটার সবচাইতে বড় উপকার হলো তাকে দুনিয়াতে থাকতে আল্লাহকে পাইয়ে দেয়া। আল্লাহকে পাইয়ে দেওয়ার চাইতে বড় কোনো এহসান মানুষের প্রতি আর হতে পারে না।